এক আল্লাহর বান্দা যুবক, ওই যুবকের একটা মনিব আছে, সে বিধর্মী, কিন্তু ওই যুবকটা হলেন আল্লাহর গোলাম। ওই যুবকটা কাজের সময় কাজ করে, ওই যুবকটা নামাজের সময় নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়। ওই যুবকটা ও মুসলমান নামাজ দে পড়ে, কিন্তু মনিবটা জানে না। আল্লাহর কি কুদরত, একদিন মনিব আসরের নামাজের সময় বাজার করতে গেছেন, ঘরের জন্য খরচ করতে গেছেন। এবার আসার সময় তাকায়া দেখে ওই যুবক তার নিরানব্বইটা ওই বিধর্মী মনিবের একশোটা গোলাম আছে, একশোটা গোলামের মধ্যে একটা গোলাম আল্লাহর গোলাম, একটা গোলাম মুসলমান নামাজি, আর নিরানব্বইটা কাফের। ওই বিধর্মী লোকটা অনেক ধন সম্পদের মালিক ছিল, এরপরে তার একটা সুন্দরী রাজকন্যাও ছিল। এবার তাকায় দেখে ওই যুবকটা মসজিদ থেকে বের হইতেছে। মনিব দেখা তো আশ্চর্য হয়ে গেলেন, আরে আমার প্রত্যেকটা গোলাম তো আমার মতন, কিন্তু এটাই দে দেখি আসমানের মালিকের সেজদা দিয়া বাইর হয়। কি করা যায়? ইবলিস আয়া আইছে, ইবলিস আয়া কয় যত আকামের বুদ্ধি সব আমার কাছে লইয়া যাও। কি করো? কথা কয় না, যত আকামের বুদ্ধি সব আমার কাছে আছে দিয়া দিমু, খালি মিসকল দিবি, সময় মতন আমারে পাইয়া যাবি। এরম বা ইবলিস শয়তান আছে না নাই? কাজ্জা থামানোর মধ্যে নাই, কিন্তু কাজ্জার মধ্যে এক নাম্বার। মিলাইয়া দেওয়ানের মধ্যে নাই, লাগাইয়া দেওয়ানের মধ্যে আছে। একটা সমাজের মধ্যে কথা লাগাইয়া দিয়া হাগাইয়া বইয়া থাকে, কথা কয় না, ঠিক নেই? ও মুসলমান যুবক, এবার আল্লাহর বান্দা ওই মনিবটা শয়তান থেকে পরামর্শ লইতেছে। এবার শয়তান কয় তোমার সুন্দরী রাজকন্যার লোভ দেখাইয়া তারে বিবাহ দিয়া ইমানদারে নষ্ট করে লাও। নাউজুবিল্লাহ, ইমানটাকে নষ্ট করে দাও। ইমানদারের ইমান কত মজবুত। আল্লাহ বলেন যারা আমাকে রব বলে স্বীকার করবে, বলবে এক আল্লাহ, চুরি আসলো বলবে এক আল্লাহ। ও মুসলমান, আমি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করবে এবং এই কথার উপরে ইস্তেকামত থাকবে, তাদের আখেরাতের মধ্যেও কোনো ভয় নাই, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত তারা। সুবহানাল্লাহ কইতেন না? ও আল্লাহর বান্দা, এবার আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা যুবক সন্তান এবার ওই মনিবকে ডাক দিয়া বলে, মনিব আমার দিকে আপনি রাগী চোখে তাকায়া রইছেন, কারণ কি জানতে চাই। এবার মনিব ডাক দিয়া বলে, বাবা রাগ না, তোমার একটা প্রস্তাব দিমু। কয় কি প্রস্তাব? কয় আমার ধন সম্পদ অনেক আছে, তোমার ধন সম্পদের মালিক বানায় দিমু। আর আমার তোমার এসো একশোটা গোলাম আছে, নিরানব্বইটা গোলামের মালিক তোমারে আমি বানায় দিমু। আমার সুন্দরী রাজকন্যাটা তোমার কাছে বিবাহ দিমু, তুমি শুধু দুইটা জিনিস আমারে দিবা। কয়টা জিনিস? কথা কন না, কয়টা জিনিস? দুইটা জিনিস আমাকে দিবা। এক নাম্বার হলো তুমি আমার কদমের মধ্যে সেজদা দিবা। দুই নাম্বার হলো তোমার যে থতমার মধ্যে দাড়িগুলা আছে ওই দাড়িগুলা ফালাই দিবা। নাউজুবিল্লাহ। এবার যুবক বলে, ও মনিব, আপনি আমার দুনিয়ার মনিব ঠিক আছে, কিন্তু আল্লাহর দরার থেকে আমি বাঁচতে পারবো না। না না, ও মুসলমান যুবক সন্তান, ভালো করে শুনিয়া নেন। এবার নামাজ পড়লে কি পাওয়া যায়, আল্লাহর গোলামি করলে কি পাওয়া যায়? এবার ওই মনিবটা রাগান্বিত হইয়া এবার ওই যুবকটাকে একটা কুঠুরির মধ্যে বসছে। কুঠুরি চিনেননি? যেটার মধ্যে আমরা মাল রাখি, ফসা মাল, গোডাউন, দারোগা রাহি রাহেন না, আলাদা একটা রুম আছে না, এটারে কয় গোডাউন। এই গোডাউনের মধ্যে তাকে তালাবদ্ধ করে দিয়েছে। বিবিকে বলেছে ওই দিকে যদি যাও গর্দান ফালায় দিমু। গোলামদেরকে বলেছে, গোলাম ওই দিকে যদি যাও তাহলে তোমাদের গর্দান ফালায় দিমু। এবার কেউ ডরে যায় না, এক মাসের লেগে সফর বাড়িয়ে গেছে মনিব। এবার ওই গোলামটা অজু অবস্থায় ছিল, আল্লাহকে ডাক দিয়া কয়, আসমানের মালিক ও আল্লাহ, এই অন্ধকার কুটুরের মধ্যে তুমি ছাড়া আমার কেউ নাই। ও আল্লাহ, আপনি যদি আমাকে না বাঁচান আর কেউ বাঁচানোর কোনো ক্ষমতা নাই। এবার আল্লাহর বান্দায় আল্লাহর কাছে দোয়া করে চোখের পানি ছেড়ে কান্না করতেছি, ও আল্লাহ, আপনি যদি দুনিয়া আসলে যদি মাটির নিচে জান্নাতের খাবার খাওয়াইতে পারেন, দুনিয়ার মধ্যে যদি মুসা নবীর সময় আসমান থেকে জান্নাতের খাবার পাঠাইতে পারেন, ও আল্লাহ আমি না আপনার গোলাম, আপনি না আমাকে ভালোবাসেন, তাড়াতাড়ি আল্লাহ আমি দোয়া করতেছি আপনি জান্নাতের খাবার পাঠাইয়া দেন। আল্লাহ গাইবি আওয়াজ দিয়া বললেন, যা দিলাম। সাথে সাথে আসমান থেকে মান্না সালোয়া আইসা পড়ছে। সুবহানাল্লাহ।
এরপরে আল্লাহ বান্দায় কয়, দেখবেন সমাজের মধ্যে একটা ফাইলে আরেকটা চাইতো চায়, কথা কয় না ঠিক কিনা? পাঁচতলার বাড়ি কইছে, বাড়ির মালিক কইছে দশতলা বাড়ি করতে চায়, পেটের ক্ষুধা নিবারণ হইব কিন্তু চোখের ক্ষুধা নিবারণ হবে না কবরে যাওয়ার আগ পর্যন্ত, ঠিক কিনা? এরপরে আল্লাহর বান্দায় কয়, আল্লাহ জানি আপনি আমাকে ভালোবাসেন, যদি ভালো না বাসতে তাহলে আমাকে জান্নাতের খাবার দিতেন না। ও আল্লাহ আপনি আমাকে আরেকটা জিনিস দেন, এটা হলো জান্নাতের মধ্যে যদি পবিত্র অবস্থায় রাখতে পারেন, প্রস্রাব পায়খানার হাজত ছাড়া রাখতে পারেন, আল্লাহ আমি আপনার কাছে দোয়া চাই, আপনি আমাকে প্রস্রাব পায়খানার তহরাত আপনি আমাকে দিয়েন না, প্রস্রাব পায়খানার হাজত আপনি আমাকে দিয়েন না। এবার আল্লাহর বান্দা এই কথা বলার পর আল্লাহর বান্দা ডাক দি আল্লাহর বান্দা এই কথা বলার পর আল্লাহ কয় যা দিলাম, আল্লাহ দিয়ে দিছে, সুবহানাল্লাহ। এরপরে কয় আল্লাহ এই অন্ধকার কুঠুরির মধ্যে আলোর ব্যবস্থা নাই, ও আল্লাহ আপনি আসমান থেকে আলোর ব্যবস্থা করে দেন। আল্লাহ কয় যা দিলাম। মনিব এক মাস থেকে এক মাস পরে সফর থেকে আসছে, আইসা দেখে এত সুন্দর গ্রান, বিবিকে ডাকছে, ও বিবি গেছো নাকি? কয় না না। গোলামকে ডাকছে, ও গোলাম গেছো নাকি? কয় না না। কয় চলো যাই। যাইয়া দেখে তালা খুললা দেখে গোলামটা নামাজে দাঁড়িয়ে রয়েছে। গোলাম নামাজ থেকে সালাম ফিরে কয় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ও মনিব আপনি আসছেন? বলে হ্যাঁ আসছি। এই গোলাম তোমাকে প্রশ্ন, এই ঘরের মধ্যে আলো আসলো কই থেকে? কয় আল্লাহ দিছে। সুবহানাল্লাহ কইতেন না? কয় আপনি তো দিতেন পারতেন না, আমার আসমানের মনিব আল্লাহ আমাকে আলোর ব্যবস্থা করে দিছে। কয় গোলাম এই রেশমি কাপড়ের দস্তরখানের মধ্যে এত সুন্দর হাজার রকম আইটেমের খাবার দিছে কে? কয় আল্লাহ। কয় তোমার যে এই সব এক মাস ছিলাম এই জায়গার মধ্যে তোমার কি প্রস্রাব পায়খানা হয় না? কয় আল্লাহর জাত জালালিয়াতের কসম, আমার একবারও প্রস্রাব পায়খানার হাজত হয় না। এবার মনিবটা চোখের পানি ছেড়ে দিয়া কয়, যে আল্লাহ অন্ধকার গবর অন্ধকার ঘরের মধ্যে ছিদ্রবিহীন খাবার দিতে পারে, যে আল্লাহ অন্ধকার ঘরের মধ্যে ছিদ্রবিহীন আলোর ব্যবস্থা করতে পারে, যে আল্লাহ অন্ধকার ঘরের মধ্যে প্রস্রাব পায়খানার হাজত এক মাস পর্যন্ত দেয় না, ওই আল্লাহরে ভোলা যায় না। আমাকে এবং আমার বিবি সহ আমার গোলাম সহ আমাদেরকে কালিমা পড়ায়া এক্ষুনি মুসলমান বানায়া দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার গোলাম যখন মুসলমান বানায় দিলেন, এবার মনিব ডাক দিয়া বলে, গোলাম, আমি আমার যত সম্পদ আছে সব সম্পদের মালিক তোমাকে বানায়া দিলাম, আর আমার কন্যাটা তোমার কাছে বিবাহ দিয়া দিলাম, নিরানব্বইটা গোলামের মালিক বানাই দিলাম। সুবহানাল্লাহ। এখন আপনাদের কাছে প্রশ্ন, যদি নামাজ চাইরা দিয়া, যদি কোরআন চাইরা দিয়া, ইসলাম চাইরা দিয়া যদি হেতার কদম সেজদা দিয়া লাই, তো এটি ফাইলুক নি? ফাইলুক ফাইলুক। কিন্তু নামাজ পড়ার কারণে, আল্লাহর গোলামি করার কারণে আল্লাহর বান্দা সৎ পথে অসৎ পথে না পাইয়া আল্লাহ তাআলা তাকে সৎভাবে দিয়া দিছে। সুবহানাল্লাহ। এজন্য আমরা সব সময় চেষ্টা করব এক ওয়াক্ত নামাজ যেন আমার দ্বারায় ছুটে না যায়, এক ওয়াক্ত নামাজ যেন ইচ্ছাকৃতভাবে কাজা না হয়। কারণ এক ওয়াক্ত নামাজ যদি কেউ ছেড়ে দেয়, আল্লাহ তাআলা তার উপর থেকে দায়িত্ব উঠায় নেয়। এজন্য মজলিশপুরের মুসলমান ভালো করে শুনে নেন, এক ওয়াক্ত নামাজ যেন আমার দ্বারায় ছুটে না যায়, আল্লাহর যেন কোনো নাফরমানি আমার দ্বারায় না হয়। আল্লাহ তাআলা আমাকে এই অল্প সময়ে যা কিছু বললাম, আল্লাহ আমাকে এবং আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আমরা সকলে বলি আমিন।